হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই গো জি এইটে। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সমবায় সমিতি এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, চলো প্রথমেই দেখে নিই আজ আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব সমবায়ের ধারণা, এর ইতিহাস, এর বৈশিষ্ট্য, নীতিমালা বা আদর্শ সম্পর্কে। বন্ধুরা, তবে পড়াশোনায় যাবার আগে আমি আমার জীবনের একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। ছোটবেলায় আমরা বন্ধুরা গ্রীষ্মকালে ক্রিকেট, শীতকালে ব্যাডমিন্টন এবং বর্ষাকালে ফুটবল খেলতাম। ওই বয়সে কিন্তু আমাদের হাতে একদমই টাকা থাকতো না। এই মনে করো অনেকদিন বাসায় ঘ্যান ঘ্যান প্যান প্যান করে একটা র্যাকেট অথবা ব্যাট কিনেছি, তবে স্ট্যাম্প বা ব্যাডমিন্টনের নেট কেনার মতো টাকা আর থাকতো না। আমরা বন্ধুরা মিলে টিফিনের টাকা কিংবা ঈদের সালামির টাকা একত্রিত করে এগুলো কিনে ফেলতাম। বন্ধুরা, এই যে সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টায় কোনো কিছু করার যে উদ্যোগ, এটাই কিন্তু সমবায়। একটু গুছিয়ে আমরা এভাবে সমবায় সংগঠনের সংজ্ঞাটা দিতে পারি। নিজেদের অর্থনৈতিক কল্যাণ লাভের জন্য সম্মিলিত প্রচেষ্টায় সমবায় আইনের আওতায় গড়ে তোলা সংগঠনকেই সমবায় সংগঠন বলে। সাধারণ ব্যবসা থেকে সমবায়ের পার্থক্য বোঝাতে এম এল ডার্লিং বলেছেন, এটি কোনো রীতি তন্ত্র অপেক্ষা কিছু বেশি। এটি হলো এমন একটি শক্তি অথবা প্রাণচাঞ্চল্যপূর্ণ হৃদয় ও মনের ভাবনা। এটি ব্যবসায়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য একটি ধর্ম। বন্ধুরা, সমবায় সংগঠনগুলোতে আমরা সাধারণত কমন কিছু স্লোগান বা মূল মন্ত্র শুনতে পাই, যেমন একতাই বল, ঐক্যই শক্তি, সকলের তরে সকলে, দশে মিলে করি কাজ, স্বাবলম্বনই শ্রেষ্ঠ অবলম্বন, সাম্য ও সহযোগিতা ইত্যাদি। বন্ধুরা, এখন চলো দেখে নিই সমবায় সমিতির ইতিহাস। সমবায় সমিতির ইতিহাস বেশ প্রাচীন এবং দীর্ঘ, তাই আমরা এর ইতিহাসকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি মনে রাখার সুবিধার জন্য। প্রথমটি প্রাচীন যুগ থেকে আঠারোশো সালের শেষ পর্যন্ত, আর পরের ভাগটি শুরু করব এই উপমহাদেশে সমবায় সমিতির গোড়াপত্তন দিয়ে।
প্রাচীন যুগে পশু শিকার, ফলমূল সংগ্রহ ইত্যাদি ক্ষেত্রে দলগত প্রচেষ্টায় সমবায়ের প্রাথমিক ধারণা পাওয়া যায়। গ্রিক ও রোমান সভ্যতায় দেখা মেলে শ্রমিক সংঘ, বণিক সংঘ, কারিগরি সমবায় সংঘ ইত্যাদি সংঘের। পিসি প্লাকবয় সমবায়কে একটি সামাজিক ধারণা হিসেবে উপস্থাপন করেন। ব্রিটেনে মিস্টার when এবং ফ্রান্সে মিস্টার কিং ও মিস্টার বুচেজ এর নেতৃত্বে সমবায় একটি আন্দোলন হিসাবে উৎকর্ষ লাভ করে। বন্ধুরা, তবে আনুষ্ঠানিকভাবে সমবায়কে প্রতিষ্ঠা করেন প্রেসিডেন্ট বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সতেরোশো বাহান্ন সালে। শিল্প বিপ্লবের এক পর্যায়ে শ্রমিকদের অর্থনৈতিক অবস্থা, জীবনমান খুব নিচে নেমে আসে। এই অবস্থা থেকে রক্ষা পেতে ইংল্যান্ডের ল্যাঙ্কশায়ারের আঠাশ জন বস্ত্রকল শ্রমিক এক স্টার্লিং করে জমা দিয়ে Royal Society of Equitable Pioneers নামে একটি সমিতি প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ সমাজে এর প্রভাবে পরবর্তী দশ বছরে প্রায় এক হাজার সমবায় সমিতি গড়ে ওঠে। এরই ধারাবাহিকতায় কয়েকজন মহাপুরুষের নেতৃত্বে জার্মানি, ফ্রান্স, ইতালি, জাপান সহ অন্যান্য দেশেও সমবায় সমিতি বিস্তৃতি লাভ করে। বন্ধুরা, এরই প্রেক্ষাপটে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে সমবায়ের মতাদর্শে আন্তর্জাতিক সমবায় প্রতিষ্ঠানের জন্মলাভ হয়। বন্ধুরা, এবার চলো আমরা যাই দ্বিতীয় ভাগ, অর্থাৎ উপমহাদেশে সমবায় সমিতির গোড়াপত্তনে। উনিশশো চার সালে উপমহাদেশে প্রথম সমবায় সমিতি আইন পাশ হয়। উনিশশো আঠারো সালে কলকাতায় বেঙ্গল কোঅপারেটিভ ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। আবার দেখো, উনিশশো উনষাট সালে কুমিল্লায় প্রতিষ্ঠিত হয় পাকিস্তান পল্লী উন্নয়ন একাডেমি। এটি প্রতিষ্ঠিত হয়েছিল প্রখ্যাত সিভিল সার্ভিস কর্মকর্তা ডক্টর আখতার হামিদ খানের নেতৃত্বে। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হলে পরবর্তীতে এ প্রতিষ্ঠানের নামকরণ করা হয় বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি। এটি আমরা ইংরেজিতে Bangladesh Academy of Rural Development Board বা বার্ড বলে থাকি। উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত জাতীয় সমবায় ব্যাংকও কিন্তু এদেশে একটি উল্লেখযোগ্য সমবায় প্রতিষ্ঠান। বন্ধুরা, এবারে তোমাদের সমবায় সমিতির বৈশিষ্ট্যগুলো জানিয়ে দিই। প্রথম বৈশিষ্ট্য হলো এর গঠন ও প্রকৃতি। বাংলাদেশের সমবায় সমিতি আইন দুই হাজার এক এবং সমবায় সমিতি বিধিমালা দুই হাজার চার অনুযায়ী এদেশে সমবায় সমিতিসমূহ গঠিত হয়ে থাকে।
পরের পয়েন্ট হলো সরকারের নিয়ন্ত্রণ ও পৃষ্ঠপোষকতা। এই প্রতিষ্ঠানগুলো যে শুধু সরকারি আইনের দ্বারা সৃষ্ট তা নয়, বরং এর বিভিন্ন বিষয় সরকার নিয়ন্ত্রণ ও তত্ত্বাবধান করে থাকে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই সমিতির উদ্দেশ্যটা কি? এর মূল উদ্দেশ্য হলো আর্থসামাজিক কল্যাণ নিশ্চিতকরণ। মুনাফা অর্জন প্রধান উদ্দেশ্য না হলেও আর্থসামাজিক কল্যাণ নিশ্চিতকরণের সাথে সাথে মুনাফা অর্জনের চেষ্টা চালানো হয়। বন্ধুরা, এরপরে দেখো দুই হাজার এক সালের সমবায় সমিতি আইনের আট ধারা অনুযায়ী প্রাথমিক সমবায় সমিতি গঠন করতে কমপক্ষে বিশ জন ব্যক্তি সদস্য এবং কেন্দ্রীয় ও জাতীয় সমবায় সমিতিতে দশ জন প্রাতিষ্ঠানিক সদস্য থাকতে হবে। বন্ধুরা, সাধারণত সমাজের নিম্ন আয়ের মানুষজন যেমন কৃষক, তাঁতি, জেলে, ক্ষুদ্র ব্যবসায়ী ইত্যাদি শ্রেণীর লোকজন সমবায় সমিতি গঠন করে থাকে। এ কারণেই একে শোষিতের সিটাডেল অব the exploited বা আত্মরক্ষার দুর্গ হিসাবে গণ্য করা হয়। সাধারণ সমবায় সমিতিতে সদস্যদের দায় শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ থাকে, অর্থাৎ শেয়ার মূল্যের অতিরিক্ত দায় তাকে বহন করতে হয় না। এজন্যই সমবায় সমিতির নামের সাথে সীমিত বা লিমিটেড শব্দটি উল্লেখ থাকে। তবে সীমাহীন দায় সম্পন্ন সমবায় সমিতিও চাইলে গঠন করা সম্ভব। বন্ধুরা, এছাড়া সমবায় সমিতিতে সাধারণত মূলধন সংগ্রহ করা হয়, শেয়ার বিক্রয় করা হয় এবং সঞ্চয় আমানত সংগ্রহ করা হয়। এই শেয়ারগুলো মূলত স্বল্প এবং সমমূল্যের হয়ে থাকে। খেয়াল করো, আইন দ্বারা বাধ্যতামূলকভাবে সমবায় সমিতির টোটাল মুনাফার পনেরো শতাংশ সংরক্ষিত তহবিলে এবং তিন শতাংশ সমবায় উন্নয়ন তহবিলে চাঁদা হিসাবে সংরক্ষণ করতে হয়। একটা কথা বলে রাখি, এই তিন পার্সেন্টের মধ্যে দুই পার্সেন্ট প্রশিক্ষণ উদ্বুদ্ধকরণের জন্য রাখতে হয়। এই গেল নিয়ম। তবে সমবায় সমিতির উপবিধিতে যদি লেখা থাকে, সেই ক্ষেত্রে অর্জিত মুনাফা সর্বাধিক দশ শতাংশ সংরক্ষণ করলেও চলে। সেক্ষেত্রে কিন্তু আমরা পনেরো পার্সেন্ট সংরক্ষণ করে রাখতে হলো না। তবে এখানে আরেকটা ব্যাপার আছে। সমবায় সমিতি যদি অর্থায়নকারী বা ঋণদানকারী প্রতিষ্ঠান হয়, সেক্ষেত্রে কুঋণ সঞ্চিতি হিসেবে মুনাফার দশ শতাংশ বাধ্যতামূলকভাবে রাখতে হবে। বন্ধুরা, সমবায় আইনের পনেরো এর দুইয়ের ক অনুচ্ছেদ অনুযায়ী একজন সদস্য শেয়ার মূলধনের সর্বোচ্চ এক পঞ্চমাংশ মানে বিশ শতাংশের বেশি মূল্যের শেয়ার ক্রয় করতে পারবে না। এই নিয়মটা কেন করা হলো?
এবারে বলি ব্যবস্থাপনা কমিটির কথা। সমবায় সমিতির সদস্যদের মধ্যে থেকে সমবায় পরিচালনার জন্য নির্বাচিত ব্যক্তিবর্গের সমষ্টিকে ব্যবস্থাপনা কমিটি বলে। এই কমিটিতে কমপক্ষে ছয় জন এবং সর্বোচ্চ বারো জন সদস্য থাকতে পারে। তবে মজার ব্যাপার হলো সদস্য সংখ্যা অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হবে। বন্ধুরা, এবার আমরা দেখব সমবায় সমিতির নীতিমালা বা আদর্শসমূহ। প্রথমে আসছে একতা। সকলে মিলে একভাবে এক মনে ও একত্রে চলার দৃঢ় অভিব্যক্তি, প্রবণতা ও অবস্থাকে একতা বলে। একতায় বল, একতায় শক্তি, ইউনিটি is strength. একতার ভিত্তিতে একটি সমবায় সংগঠন প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, এইবার আমরা জানব সাম্য সম্পর্কে। সাম্য বলতে সংঘবদ্ধ সকলের পারস্পরিক অধিকারের সমতা প্রতিষ্ঠাকে বোঝায়। এখানে সকলে সমান মর্যাদার অধিকারী। এজন্যই কিন্তু একজন সদস্যের যে কয়টি শেয়ারই থাকুক না কেন সে কেবলমাত্র একটি ভোট দিতে পারবে। সমবায়ের আরেকটি আদর্শ হল সহযোগিতা। সহযোগিতা বলতে একে অন্যকে সহায়তা করে এগিয়ে নেওয়ার বা এগিয়ে যাওয়ার আন্তরিক প্রচেষ্টাকে বোঝানো হয়। সহযোগিতার মনোভাবই সমবায়কে সফলতার দিকে নিয়ে যায়। সমবায় সংগঠনের পরিচালক কিংবা সদস্য সকলের মাঝে সততার নীতি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সততা বলতে ন্যায়পরায়ণতা, প্রদর্শন সাধুতা ও ধার্মিকতা বজায় রেখে চলাকে বোঝায়। বন্ধুরা, সমবায়ে সফলতা লাভ করতে হলে সদস্যদের মাঝে পারস্পরিক আস্থা ও বিশ্বাস থাকা অপরিহার্য। সততার নীতি গ্রহণ করলে একে অপরের প্রতি আস্থা ও বিশ্বাস বাড়ে। এই আস্থা ও বিশ্বাস কাজের প্রতি আগ্রহ এবং উদ্দীপনা বাড়িয়ে দেয়, যা সবাইকে সফলতার দিকে নিয়ে যায়। কোনো ধরনের পক্ষপাতিত্ব না করার নীতিকেই নিরপেক্ষতার নীতি বলা হয়। সমবায় সমিতিতে সকল সদস্য ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সমান অধিকার পেয়ে থাকে। এই কারণে এই সংগঠনকে সর্বদা যে কোনো ধরনের ধর্মীয়, রাজনৈতিক তথা যে কোনো ধরনের প্রভাব থেকে মুক্ত রাখা আবশ্যক। সোজা কথা, এই সংগঠনে কোনো ধরনের পক্ষপাতিত্ব, স্বজনপ্রীতি ইত্যাদি গ্রহণযোগ্য নয়। বন্ধুরা, তাছাড়া দেখো, সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামত অনুযায়ী প্রতিনিধি নির্বাচন ও সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থাকে গণতন্ত্র বলে। সমবায় সমিতির সকল সিদ্ধান্তই গণতান্ত্রিক নিয়মে গ্রহণ করা হয়। এর সাথে সাথেই শেষ হয়ে গেল আমাদের আজকের এপিসোডের শেষ টপিকটি। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। নিজেদের অর্থনৈতিক কল্যাণ লাভের জন্য সম্মিলিত প্রচেষ্টায় সমবায় আইনের আওতায় গড়ে তোলা সংগঠনকে সমবায় সংগঠন বলে। সমবায় সমিতির বৈশিষ্ট্যগুলোর মাঝে উল্লেখযোগ্য হল গঠন ও প্রকৃতি। বাংলাদেশের সমবায় সমিতি আইন দুই হাজার এক এবং সমবায় সমিতি বিধিমালা দুই হাজার চার অনুযায়ী এদেশে সমবায় সমিতিসমূহ গঠিত ও পরিচালিত হয়। সমবায় সংগঠনগুলোর কিছু স্লোগান বা মূলমন্ত্র হল একতাই বল, ঐক্যই শক্তি, সকলের তরে সকলে, দশে মিলে করি কাজ, স্বাবলম্বনই শ্রেষ্ঠ অবলম্বন, সাম্য ও সহযোগিতা ইত্যাদি। সমবায় সমিতির নীতিমালা বা আদর্শসমূহ হল একতা, সাম্য, সহযোগিতা, সততা, আস্থা ও বিশ্বাস, নিরপেক্ষতা এবং গণতন্ত্র।